আপনার কি মনে হয় যে বাংলাদেশে রাজনীতি নিষিদ্ধ করা উচিত না কেন না কারণ আমি মনে করি রাজনীতি একটা পার্টির রাজনীতি যদি আপনি করতে চান তার ক্ষমতা শুধুমাত্র ওই দেশের জনগণের থাকা উচিত যদি আমরা মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে তাহলে দেয়ার ইজ অনলি ওয়ান ওয়ে ফর আস এটা কোনো ডিগ্রি দিয়ে কোনো গভর্নমেন্টের আদেশ দিয়ে নিষিদ্ধ করা সম্ভব না যে কাজটা করতে হবে যদি আমরা মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত সেই ক্ষেত্রে গণভোট করতে হবে কারণ আমি পার্সোনালি মনে করি যে কোন দেশের সুপ্রিম কোর্টের কোন দেশের পার্লামেন্টের কোন দেশের সরকারের বেসিকলি এই ক্ষমতা থাকা উচিত না যে কে রাজনীতি করবে এবং কে রাজনীতি করতে পারবে না সেটা ডিকটেট করা এটা ডিকটেট করতে পারে শুধুমাত্র ওই দেশের জনগণ এবং আপনার আমার যদি মনে করি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত সেই ক্ষেত্রে জনগণের যে পার্টিসিপেশন সেটা এখন একটা কিন্তু আবার একটু এটা মানে বিনয়ের সাথে একটু ডিজেগ্রি করছি কারণ আহ সোশ্যাল যে কনফ্রাক যেটা সংবিধান আহ সেটাকেও তো ভঙ্গ করেছে সেটা তো সেটা রাখেনি তাহলে যদি সেটা সে রাখতে না পারে তাহলে রাজনৈতিক দল হিসেবে যে মর্যাদা এবং প্রিভিলেজ পাওয়া উচিত সেটা কি তাকে আমরা দেবো

ব্যক্তিগত ভাবে মনে করি যে একটা দেশের রাজনীতি কোন একটা পলিটিক্যাল পার্টির যে রাজনীতি নির্ধারণ করার ক্ষমতা শুধুমাত্র ওই দেশের জনগণের থাকা উচিত এবং জনগণকে এই ক্ষমতা ওয়েতে আপনি তাকে ভোট দেন না এখন আপনি ওখান থেকে আরো এক ধাপ উপরে গিয়ে বলছেন যে তাকে আমি পার্টিসিপেট করতেই দিব না আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য তার শাস্তি হওয়া উচিত এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই এবং এই শাস্তি যে হতেই হবে এই ব্যাপারে আমি একজন আপনি বলতে পারেন যে আমি একজন অ্যাক্টিভিস্ট একটা হতে পারে যে আওয়ামী আমি আগেও লিখেছি যে আওয়ামী লীগ যেহেতু তিনটা ইলেকশন রিগ করেছে কমপ্লিটলি সেহেতু আওয়ামী লীগকে তিনটা ইলেকশনে আওয়ামী কিংবা সম মনার নামে সমধরনের নামে তাদেরকে পার্টিসিপেট করতে দেওয়া যাবে না অ্যান্ড অন টপ অফ দ্যাট যারা এই তিনটা ইলেকশনে আওয়ামী লীগের থেকে ইলেক্টেড হয়েছে তাদেরকে আজীবনের জন্য রাজনৈতিক যে রাজনৈতিক প্রসেস সেখান থেকে নিষিদ্ধ করা যেতে পারে এটা কি আপনি দিয়ে করবেন নাকি এটা কোন প্রসেসের মধ্যে দিয়ে যাবেন গণভোটের মধ্যে দিয়ে এটা কোন একটা প্রসেসের মধ্যে থেকে আমাদেরকে যেহেতু এটা একদম সরাসরি একটা অপরাধ সেহেতু আমার কাছে মনে হয় এটা একটা কেস করা সম্ভব যে

জনবিরোধী হোক না কেন এটারেন্ট আছে অর্থাৎ আমি এখনো মনে করি বাংলাদেশের টেন টু ফিফটিন পার্সেন্ট কিংবা তার চেয়ে কিছু বেশি হতে পারে এই ধরনের লোক আহ তারা তো এই দেশের নাগরিক এবং তারা এখনো আওয়ামী লীগের যেই মানে উন্মাদ ধরনের এবং তারা এখনো আওয়ামী লীগকে সাপোর্ট করে নাও আপনি তাকে তো একজনকে বিশ্বাস করার জন্য কাউকে পানিশ করতে পারেন না কিন্তু তাকে অ্যাক্ট করতে হবে মানে পানিশ করার জন্য তো যারা অ্যাক্ট করেছেন অর্থাৎ সরাসরি আহ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছিল তাদেরকে তো শাস্তি দেওয়ার জন্য সরকার আদালতের দ্বারস্থ হতেই পারে সেটা অন্য বিষয় কিন্তু আপনি যেটা পার্টিকে যদি আপনি নিষিদ্ধ করতে চান এর মানে কিন্তু এটাই যে আপনি এমন অনেক লোককে শাস্তি দিতে চান যারা সরাসরি কোনো অপরাধ করেনি এটা কিন্তু ইউ লাইক ইট অর নট আপনি বিভিন্নভাবে কথাটা হাইট করতে পারেন কিন্তু এটা হচ্ছে গিয়ে রিয়ালিটি যে যারা কোনো ধরনের সরাসরি অপরাধ করে নাই তারাও এই শাস্তির আওতায় আসবে এটা হচ্ছে গিয়ে একটা দিক এবং আরেকটা দিক হচ্ছে গিয়ে যেটা আমি বলেছি যে সুপ্রিম কোর্টের কিংবা পার্লামেন্টের এই ক্ষমতাটাই থাকা কোনো উচিত না যে কে রাজনীতি করবে এবং কে রাজনীতি করবে না সেটা ঠিক করার হ্যাঁ এখন আপনি যদি আওয়ামী লীগের মানে ফর্মাল যে গঠনতন্ত্র খেয়াল করেন এটা কিন্তু দেশ দেশদ্রোহী না এটা কিন্তু বাংলাদেশের সংবিধানের সাথে আহ আহ সংঘাত্মক অ্যালাইন না অবশ্যই না হলে তো রাজনীতি করতে পারারই কথা না করতে